এক কাপ চাল দিয়ে যদি বাড়িতেই মুচমুচে রসালো জিলাপি বানানো যায় তাহলে কিন্তু দোকান থেকে আর কিনে খেতে হয় না। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি যেটা বানাবো খুব সহজভাবে বাড়িতে থাকা মাত্র এক কাপ চাল দিয়ে মুচমুচে রসালো জিলাপি। এটা বানানো তো খুবই সহজ, আর এতটাই সহজ যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে এক কাপ চাল নিয়েছি, এটা আছে আতপ চাল। চালটাকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু জলটা ঝরিয়ে নিয়ে ফ্যানের তলায় আমি চালটাকে শুকিয়ে নিয়েছি। তারপরে মিক্সি জারে দিয়ে এটাকে মিহি করে গুঁড়ো করে নেব। এখানে দানা থাকতে পারে, এর জন্য টুকনির সাহায্যে এটাকে চেলে নেব। আমি বাড়ির চাল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বাজারে যে চালের গুঁড়োটা কিনতে পাওয়া যায় তা দিয়েও কিন্তু করে নিতে পারবেন। এটা আমার চালানো হয়ে গেছে, আর এখানে কিন্তু খুব বেশি দেখছি দানা দানা ছিল না। যাই হোক, এখানে মোট এক কাপ চাল নিয়েছি, আর এখানে সবসময় বাটি মাপ করে নিলে ভালো হবে। আর এখানে 2 বাটি ময়দা দিয়েছি, দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে প্রায় 2 বাটি মতো জল দিয়ে একটু হালকা, আবার খুব ঘনও হবে না, ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তবে এটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। আমি এখানে নুনটা দিয়েছি, সেটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না। এটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে যেটা করব, চিনির শিরা। এখানে 2 বাটি চিনি দিয়েছি আর ঠিক 2 বাটি জল দিয়েছি, মানে যতটা চিনি দিয়েছি সেই পরিমাণে এখানে জলটা দিয়েছি। এখানে চিনি শিরায় কিন্তু বলক উঠে গেছে। এরপর এখানে দেবো দুটো এলাচ, এলাচ দুটো ফাটিয়ে দেবো, আর এলাচের গন্ধটা কিন্তু দারুণ আসে। তবে এটাকে একতার বা দুতার করার কোনো প্রয়োজন নেই, এখানে জাস্ট একটু ঘন তেল তেলে হবে, ঠিক সেই সময় কিন্তু নামিয়ে নিতে হবে। দেখতে একটু সুন্দর লাগার জন্য অরেঞ্জ কালার ফুড দিয়েছি এখানে 2 ফোঁটা। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, তবে এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর এটা হয়েও গেছে। এরপর এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে ব্যাটারটা কিন্তু আগের থেকে বেশ একটু ঘন হয়ে গেছে। এরপর এখানে দেবো খুব সামান্য পরিমাণে বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার না, বেকিং সোডা দিয়েছি। আর বেকিং সোডার জায়গায় কিন্তু এখানে ইনো দিলেও হবে। দিয়ে ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে নিয়েছি এখানে একটা গ্লাস আর পাইপিং পেপার। আর এই পেপারের সাহায্যে কিন্তু আমি করব। আপনারা চাইলে জলের বোতল বা লবণের যে প্যাকেটটা থাকে সেই প্যাকেটও কিন্তু খুব সহজভাবে করে নিতে পারবেন। যারা হচ্ছে এই জিলাপিটা তৈরি করে তারা কিন্তু 2 থেকে 3 দিন রেখে দেয়, তারপরে কিন্তু ওদের কাছে ছাঁচ থাকে, মানে বাটি মতো থাকে, সেই বাটিতে কিন্তু ছিদ্র থাকে আর খুব তাড়াতাড়িভাবে করে নিতে পারে। যেহেতু আমরা বাড়িতে বানাই না খুব একটা, হাতের ধারে যেটা থাকে সেটাই দিয়ে কিন্তু খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তবে এটা কিন্তু আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই জিলাপিগুলো কিন্তু দোকানের জিলাপির থেকেও খুব সুন্দর মুচমুচে হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। এরপরে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে জিলাপির আকারে আমি করে নেব। হয়তো ঠিক ততটা হচ্ছে না বন্ধুরা, দেখো সেটা বুঝতে পারছেন, কিন্তু সত্যি বলতে এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। যাই হোক, এই সময় কিন্তু আঁচটা আস্তে রাখতে হবে। আর এগুলোকে আমি সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। 2 2 মিনিট পর এগুলোকে উল্টিয়ে নেবো। তবে খুব বেশি বাদামি করব না, খুব হালকা বাদামি করে এগুলোকে ভেজে নিতে হবে, একদম কম আঁচে রেখে। একদম কম আঁচে রেখে ভাজতে এগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। আর এগুলোকে ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, জোর 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। এগুলো হালকা বাদামি করে ভেজেও নিয়েছি উল্টিয়ে পাল্টে। এরপর একটা ঝাঁঝরির সাহায্যে এগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে বানানোটা কতটা সহজ আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু বানানো যায় বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। এগুলোকে একটা থালায় নামিয়ে নিয়েছি। একই রকমভাবে করছি জিলাপি। দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা সহজ। একই রকমভাবে এগুলোকে ভেজে নেব। আর এই সময় আমি এখানে চিনি শিরার মধ্যে আগে যে কতগুলো ভাজা হয়েছে সেগুলো কিন্তু চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। ততক্ষণে কিন্তু ওই জিলাপিগুলো ভাজা হয়ে যাবে। এগুলোকে দিয়ে 3 মিনিটের জন্য রেখে দেবো। সব জিলাপি কিন্তু একসঙ্গে দেওয়া যায় না, কারণ এখানে চিনি শিরাটা কিন্তু কম আছে, আর যারা দোকানে বিক্রি করে তারা কিন্তু ঠিক এমনভাবে কিন্তু বানায়। এখানে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেবো। আমি এখানে 3 মিনিট পর তুলে নিয়েছি। দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে জিলাপিগুলো কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর রসালোও কিন্তু হয়েছে। আপনারাও একবার হলেও এইভাবে বানান, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সবগুলো জিলাপি কিন্তু সেমভাবেই কিন্তু করে নিয়েছি। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আমার কিন্তু সবগুলো জিলাপি বানানো হয়ে গেছে। দেখেও সেটা বন্ধুরা বুঝতে পারছেন যে বাইরে কিন্তু খুবই মুচমুচে আর ভিতরে কিন্তু রসালো, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কতটা রসালো হয়েছে। একই রকমভাবে আর একটাও ভেঙে দেখাচ্ছি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু ঝটপট আপনারাও বানিয়ে নেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি রেসিপি নিয়ে চলে আসব খুব তাড়াতাড়ি।